ইফতারে এইরকম একটা দই মালাই পুডিং থাকলে আর কি লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ইফতারে খুবই সুস্বাদু একটি দই মালাই পুডিং রেসিপি। তো চলুন আর দেরি না করে দেখে নেই। দই পুডিং রেসিপির জন্য এখানে আমি দুশো গ্রাম চিনি ক্যারামেল করে নিব। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। চিনিটা খুব একটা নাড়াচাড়া করলে ক্যারামেলটা হতে দেরি হবে, তার জন্য আমি এরকম করে বসিয়ে রাখছি। আর দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে ক্যারামেলটা করে নিচ্ছি আমি। একটু সময় নিয়ে বসিয়ে রাখলেই কিন্তু ক্যারামেলটা হয়ে যাবে। একটু কালার করে নিব, আমি যেহেতু দই পুডিং বানাবো। এবার দুধগুলো অ্যাড করে দিব। দুধটা অ্যাড করে একটু নাড়াচাড়া করে আমি চিনি ক্যারামেলের সাথে মিশিয়ে নিব। আমি যেহেতু দই পুডিং বানাবো তার জন্য কিন্তু ক্যারামেলের কালারটা একটু দইয়ের কালারের মতো করে নিচ্ছি, যেন দুধটা কালারফুল হয়। তারপরে নিয়ে নিচ্ছি এখানে এক টেবিল চামচ দই বীজ। দই বীজটা আমি ভালো করে একটু মিশিয়ে ফাটিয়ে নিব, তারপর দুধের সাথে অ্যাড করে দিব। অ্যাড করে দিচ্ছি আমি দুধের সাথে। এবার আমি এখানে নিয়ে নিব চার টেবিল চামচ গুঁড়া দুধ। দই পুডিংয়ে কিন্তু অবশ্যই গুঁড়া দুধের ব্যবহারটা করতে হবে। এখানে দই মালাই পুডিং যেহেতু করব আমি, তার জন্য গুঁড়া দুধটা নিয়ে নিচ্ছি। এবার গুঁড়া দুধটা ঠান্ডা পানি দিয়ে আমি একটু গুলে নিব, তাহলে দুধের সাথে মিশতে ভালো হবে। আর যদি আপনি আস্ত মিশাতে যান তাহলে কিন্তু গোটা গোটা হয়ে যাবে। দুধটা যেহেতু গরম হয়ে গেছে, দুধটা কিন্তু অলরেডি বলক দিয়ে দিয়েছে। আমি গুঁড়া দুধটা মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আরেক টেবিল চামচ আগার আগার মিশিয়ে দিব। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ আগার আগার। মালাই দই পুডিংটা যেন ভালো করে জমে যায় তার জন্য আগার আগার ব্যবহার করেছি আমি। আগার আগারটাও ঠান্ডা পানি দিয়ে আমি গুলে নিব। ঠান্ডা পানি দিয়ে গুলে নিচ্ছি। এবার অ্যাড করে দিব। আগার আগার অ্যাড করার পরে খুব বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তার আগে কিন্তু আমি দুধটাকে জাল দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি এক লিটার দুধ নিয়েছিলাম। আর এই পাত্রে আমি পুডিংটা সংরক্ষণ করব, তার জন্য গরম অবস্থায় কিন্তু আমি পুডিংটা ঢেলে নিচ্ছি। দুধটা অবশ্যই হালকা কুসুম গরম অবস্থায় ঢেলে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন কিছুক্ষণ পর কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার একটু খালি খালি লাগছে, উপরটা একটু কাজু বাদাম কাঠবাদাম ছিটিয়ে দিব সাইড দিয়ে।
দেখতে কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে, তাই না? আর এইভাবে একটু কাজু বাদাম কাঠবাদাম ছিটিয়ে দিলে দেখতে আরও সুন্দর লাগবে। উপর দিয়ে আর একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিতে পারবো। গুঁড়া দুধটা ছিটিয়ে দিয়ে এবার ডিপ ফ্রিজে রেখে দেবো মাত্র দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন পুডিংটা কেমন হয়েছে। এবার সাইডটা রিমুভ করে নিব। তার জন্য একটা চাকু দিয়ে আমি সাইডটা উঠিয়ে নিচ্ছি। এবার আলাদা একটা প্লেটে ঢেলে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেকটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি। এবার আরেকটা প্লেটের সাহায্যে আমি এটাকে উল্টিয়ে নিব। এবার আরও একটু গুঁড়া দুধ উপর দিয়ে ছিটিয়ে দিব। তারপর আমি একটা চাকুর সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা কিন্তু অনেক সফট হয়েছে। আমি একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দই মালাই পুডিংটা খেতে এতটাই সুস্বাদু যে একবার খেলে আরেকবার খেতে ইচ্ছে করবে। অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্টসে আমাকে জানাবেন। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।